হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা লাইন টু লাইন কোন জায়গায় কি কাজ, পাওয়ার সাপ্লাই কি রিডিং, পাওয়ার সাপ্লাই কি অনুযায়ী কি কাজ করো, মোবাইলের রোগগুলো কিভাবে সলিউশন করবে, এগুলো ইনশাআল্লাহ শিখাই থাকি।
এই সিলেবাসটাকে আপনারা 40 দিনের মাধ্যমে ওনাদেরকে শিখিয়ে দেন।
জি
40 দিন করার পরে ওনারা প্রপারলি কাজটা শিখতে পারবে?
আলহামদুলিল্লাহ, যদি না পারে সেক্ষেত্রে দায়ভার আমার। রুবেল পরীক্ষার মাধ্যমে এবং স্কলারশিপের ব্যবস্থা এবং কি গিফটও দেই আলহামদুলিল্লাহ।
কিভাবে বুঝেন যে ওনারা কাজটা শিখেছে? আচ্ছা, নেক্সট ব্যাচ কত তারিখ থেকে, কত টাকা দিয়ে বুকিং দিতে হবে?
এই 20 তারিখ থেকে মাত্র 2000 টাকা দেয়া রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট মোবাইলের যাবতীয় যত কাজ আছে, একজন বিজনেস কিভাবে হইতে হবে, উদ্যোক্তা কিভাবে হইতে হবে, দেশ বিদেশ আপনি কাজ শিখে বিদেশে চলে যেতে পারেন এবং বিদেশ থেকে ছুটিতে আইসা কাজও শিখতে পারেন। ইনশাল্লাহ প্রতারিত হবেন না, গ্যারান্টি দিতেছি যে কাজ না শিখে দিতে পারি সম্পূর্ণ টাকা আপনি নিয়ে চলে যেতে পারবেন।
এখানে ভিডিওতে যা আপনি দেখেছেন বা শুনেছেন, বাস্তবে এসে কি তার মিল পেয়েছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ পুরোপুরি।
যারা এখানে টিচাররা আছেন তারা কি এমন ফ্রেন্ডলি নাকি আপনি?
না, তারা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেন্ডলি।
আচ্ছা, এই জায়গায় সন্ধান কিভাবে পেলেন?
এটা আমার আব্বুর মাধ্যমে পেয়েছি। উনি প্রবাসে থাকে, উনি ওখান থেকে তাদের ভিডিও দেখে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা আপনাকে বলছে দেখো এটা তুমি করতে পারবা কিনা, আপনার সাথে পরামর্শ করছেন, আপনি অ্যাকসেপ্ট করছেন, এখানে চলে আসছেন।
হ্যাঁ, জি, এখানে জি।
তাহলে আপনার বাবার স্বপ্ন নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা বেকার ভাই আছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এবং যারা আসলে হাতের কোনো কাজ শিখতে চাচ্ছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমি চলে আসছি হলো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের সাভার শাখায়। আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে চাচ্ছেন, অর্থাৎ একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, ধরেন বাটন ফোন থেকে আইফোন পর্যন্ত যাবতীয় ফোনের যাবতীয় সমস্যা সমাধান করা যারা শিখতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটটা ভিজিট করতে পারেন। ওনারা দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশের হাজারো বেকার ভাইদেরকে এই কাজ শিখিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী করেছে। আমি বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এই শপের যিনি অনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পর আমি সবসময় বলি আমার মন ভালো থাকে, কারণ বেকার ভাইরা কাজ শিখে যখন আর্থিকভাবে স্বাবলম্বী হয়, এটা কিন্তু দেশের জন্য ভালো। তো এই যে বেকারত্ব বিমোচনে দারুণ এক ভূমিকা রাখতেছেন আপনি, তো কেমন লাগে আসলে আপনার কাছে যে আসলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জানে কতটুকু পারতেছি, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছি।
রাইট,
কেননা মোবাইল জগতে আল্লাহ তাআলা আমাকে আনার কারণে আমি ইনশাআল্লাহ এভাবে করে ইনশাআল্লাহ সবাইকে একটু সাপোর্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার সামরিকভাবে ইনকাম হচ্ছে, কিন্তু এই যে বেকার ভাইরা অলরেডি বেকার আছে, অথবা কোন একটা এই যে ভাই বলছে একটা কর্ম ছেড়ে আসছে ভালো আছে, ওই কর্মতে একটু ভেজাল আছে, ওটা আমি প্রকাশ করি, ওই কর্মতে সুদ আছে, এই সুদটা উনি কিন্তু অন্য একটা ধর্মের লোক, সব ধর্মেতে বলা আছে সুদ, সরি সুদ হার।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বিভিন্ন মানুষ যারা অলরেডি বেকার আছে অথবা অন্য একটা পেশা আছে কোনো কারণে, আমি বলবো পেশা চেঞ্জ করার দরকার নাই, কিন্তু যদি মনে হয় একদম খারাপ অবস্থা তাহলে চেঞ্জ করতে পারেন। কারণ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাদের শুধু কর্মটা না, একটা বিজনেসম্যান মানে বিজনেস অল্প টাকায় কিভাবে একটা দোকান সাজাবেন, কিভাবে মাল আনবেন, কোথায় কাভার গ্লাস, মানে মোবাইল রিলেটেড যত ধরনের কিছু আছে সম্পূর্ণ জিনিস A to Z ইনশাল্লাহ আমি কাজ শিখে থাকি।
সব হয়তো আপনি এখানে পাবেন। আচ্ছা, বিষয় হচ্ছে ভাই শুরুতে যে কথাটা বললো যে আসলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে তার অবশ্যই একটা আয় হচ্ছে, কিন্তু আয়ের চেয়ে সেবাতে ফোকাস দেওয়াটা বেশি আমি মনে করি যে গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি বলেন যে ডাক্তার 1000 টাকা ভিজিট নিচ্ছে কেন, আরে ভাই ডাক্তার 1000 টাকা ভিজিট নিচ্ছে, ওখানে না থাকে ডাক্তার যে আপনার জীবনের সিকিউরিটি দিচ্ছে সেটা সেই দিকে আপনি তাকান। তো ভাইয়া যে বিষয়টা এখন আমি ক্লিয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে এই মোবাইল সার্ভিসের কাজ আপনি শেখাচ্ছেন, কাজ শেখানোর আসলে সিস্টেমটা আপনারা কিভাবে অবলম্বন করছেন এটা আমাকে ডিটেলস বলুন।
জি, অল্পতে। হ্যাঁ হ্যাঁ জি, যারা যারা মোবাইলে কাজ শিখতে চান তাদের উদ্দেশ্য বলতে চাইতেছি, আমার এখানে মোবাইলের যাবতীয় A to Z, মানে পুঙ্খানুপুঙ্খানু একটা মোবাইলের একদম চার্জিং পোর্ট হইতে একটা ডিসপ্লে, ব্যাটারি কেন চেঞ্জ করব, কেন পরিবর্তন করব, মানে বাটন হোক আর অ্যান্ড্রয়েড হোক, যে কোনো মডেলের, একদম আইফোন, স্যামসাং, ওপো, ভিভো, যে কোনো মডেলের খোলা ফিটিং একটা বেসিক লেভেল, মাত্র 20 দিনে মাত্র 15,000 টাকা নিচ্ছি।
হ্যাঁ। হুম হুম
এরপরে থাকতেছে আর অ্যাডভান্স। অ্যাডভান্স কারা শিখবে? অলরেডি যারা মার্কেটে কাজ করতেছে এবং কি নতুন যারা আছে তারাও শিখতে পারবে।
হুম হুম
অ্যাডভান্স কোর্স মাত্র 20 দিনে 20,000 টাকা নিচ্ছি। মানে কি শিখাবো?
রাইট
একটা ডেড ফোন কিভাবে সলিউশন করবে, কোন জায়গায় কি প্রবলেম, ক্রিটিক্যাল যে কাজগুলা, ডায়োডের কাজ কি, এলডির কাজ কি, আইসি কেন রিবিলিং করবে, প্রত্যেকটা লাইন টু লাইন কোন লাইনে কি কাজ, প্রত্যেকটা জিনিস এইভাবে করে আমরা ভালোভাবে শিখিয়ে থাকি।
রাইট হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন প্রত্যেকটা লাইন টু লাইন কোন জায়গায় কি কাজ, বন্ড স্কিমের ডায়াগ্রামের মাধ্যমে একটা পাওয়ার সাপ্লাই কি রিডিং, পাওয়ার সাপ্লাই কি অনুযায়ী কি কাজ করো, মানে মোট কথা হলো যেরকম আমাদের ডাক্তাররা ওষুধ দেয়, আমাদের রোগ দেখিয়ে দেয়, এই রোগগুলো কিভাবে সলিউশন করবে, মোবাইলের রোগগুলো কিভাবে সলিউশন করবে, এগুলো ইনশাআল্লাহ শিখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা অ্যাডভান্স কোর্স, অ্যাডভান্স মাত্র 20 দিনে 20,000 টাকা নিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনারা এই মোবাইল সার্ভিসিং এর কাজটাকে দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স।
জি, অ্যাডভান্স।
এই দুইটা কাজকে আপনারা একসাথে একটা সিলেবাস তৈরি করেছেন। এই সিলেবাসটাকে আপনারা 40 দিনের মাধ্যমে ওনাদেরকে শিখিয়ে দেন, প্রত্যেক দিন ধাপে ধাপে ক্লাসগুলো হয়।
জি, হ্যাঁ হ্যাঁ জি,
যেমন আজকে পাওয়ার সাপ্লাই ক্লাস চলতেছে। তো আপনি কি মনে করেন 40 দিন করার পরে ওনারা প্রপারলি কাজটা শিখতে পারবে?
আলহামদুলিল্লাহ। যদি না পারে সেক্ষেত্রে দায়ভার আমার। রোবের পরীক্ষার মাধ্যমে এবং স্কলারশিপের ব্যবস্থা এবং কি গিফটও দেই, কেননা আমার স্টুডেন্ট এখান থেকে যদি ভালো অবস্থা যায় তাহলে অনেকে কিন্তু এখানে অনেকে বিদেশ যাবে কাজ শিখা, তো দেশ বিদেশ যাবে, যদি আমি ধোকাবাজি করি, আমার পকেট ভারী করি, তাহলে ওনাদের তো কিছু পুঁজি হইলো না, এইটা কিন্তু আমার ভবিষ্যতের জন্য হুমকিজনক।
কিভাবে বুঝেন যে ওনারা কাজটা শিখেছে? আচ্ছা, হ্যাঁ, রাইট। তাহলে রাইট, তাহলে আপনি বলছেন যে 40 দিন পরে একটা এক্সাম হবে, এক্সামে যে ফার্স্ট হবে তাকে কোর্সের টাকাটা ব্যাক করে দিবেন।
হ্যাঁ, ব্যাক করা হবে। কেন এটা ওনার একটা লালসা, মানে আশা ভরসা, উনি জানি কোনো ধরনের ত্রুটি থাকে, ওই লালসায় যদি উনি ভালো একটা কিছু হইতে পারে। কারণ আমার এখানে দক্ষ একটা টেকনিশিয়ানের সাথে সাথে আমি একজন দক্ষ বিজনেসম্যান, মানে একটা দোকান কেউ পরিচালনা করবে, প্রত্যেকটা টপিক টু টপিক, সফটওয়্যার বলেন, হার্ডওয়্যার বলেন, থিওরি বলেন, ব্যবসা কিভাবে উদ্যোক্তা, এই সম্পূর্ণ জিনিস শেখানোর মাধ্যমে তাদের একটা পরীক্ষা নেই, থিওরি হ্যান্ড স্কিলের পরীক্ষা নেই এবং থিওরি পরীক্ষা নেই, দুইভাবে নিয়ে তাদের ব্রেনটা যাচাই করি, এই ব্রেনটার মধ্যে কি আছে, আসলে কিছু ঢুকাইছে কিনা, প্রত্যেকটা জিনিস নেওয়ার পরে আমি ইনশাআল্লাহ স্কলারশিপের ব্যবস্থা রাখছি এবং কিছু গিফটের ব্যবস্থা রাখছি
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এই যারা এখানে কাজ শিখতে আসবে তারা কোথায় থাকবে, কোথায় খাবে?
তাদের জন্য। ইনশাআল্লাহ রোবট টেকনিক্যাল ইনস্টিটিউট এটা ব্যবস্থা রাখছে, থাকা টোটালি ফ্রি, থাকা আমার এই বাসভবন আছে, ভবনে আছে। এবং কি খাবারও এখানে আমি ব্যবস্থা রাখছি, থাকা খাওয়া টোটালি টেনশন নাই, টোটাল আমার টেনশন। তারপরও থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র দুই বেলা খাবার মাত্র 3500 টাকা নিচ্ছি। এবং কি থাকা খাওয়া যদি পছন্দ না হয় সেক্ষেত্রে উনি অন্য অন্য জায়গা থাকা করতে পারে। কিন্তু আমি বলবো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 1300 স্টুডেন্ট এই থাকা খাওয়া অবস্থায় চলে গেছে, দেশ বিদেশ সব জায়গায় চলে গেছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বুঝতে পেরেছি ভাইয়া। নেক্সট ব্যাচ কত তারিখ থেকে?
এই 20 তারিখ থেকে আলহামদুলিল্লাহ, এই সেপ্টেম্বরের 20 তারিখ থেকে মাত্র 2000 টাকা দেওয়া, মানে বেসিক টু অ্যাডভান্স, মানে দুইটা লেভেল, যদি কোন দুইটা একসাথে নেয় তাহলে আমার ডিসকাউন্ট অফার আছে, মাত্র 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা দিয়ে উনি ফুল কোর্সটা নিতে পারবে।
এই 20 তারিখ থেকে সাভারের ব্যাচ। কত টাকা দিয়ে বুকিং দিতে হবে? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে 2000 টাকা বুকিং দিবে, এরপরে সে বেসিক টু অ্যাডভান্স এই দুইটা কাজ যদি একসাথে শিখে, বেসিকের জন্য 15,000, অ্যাডভান্সের জন্য 20,000, টোটাল 35,000 আসে।
জি
দুইটা কাজ একসাথে শিখতে 10,000 ডিসকাউন্ট, 25,000 টাকা সে শিখতে পারবে।
ডিসকাউন্ট, জি জি
2000 টাকা দিয়ে বুকিং দিবে, বাকি টাকা ধাপে ধাপে সে দিয়ে দিবে।
দাবাতে মানে একসাথে আসার পর একসাথে দিতে পারবে, নাহলে দুইটা দামে দিতে পারবে।
হ্যাঁ, রাইট,
কিভাবে দিবে বিস্তারিত আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ডিটেলস যেগুলো অজানা কথা আপনি জেনে নিতে পারবেন, কেননা ভিডিও তো সবকিছু উঠাই দিতে পারি না।
ঠিক আছে। আচ্ছা, আপনার কথা শুনলাম, এখন আপনার এখানে যারা কাজ শিখছে তাদের কথা একটু শুনি।
হ্যাঁ অবশ্যই এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমি শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কিন্তু আদর্শ অনুযায়ী দীর্ঘদিন যাবত ধরে ইনশাআল্লাহ আরেক এভাবে কাজ শিখে দিয়েছে। এর মধ্যে যদি ত্রুটি হয় সে প্রত্যেকটা ব্যাচে শিখনীয় পাবে না, কারণ আমার কথা হলো আমি যতটুকু পারবো 100% দিব, কিন্তু আপনার বেকারত্ব জীবন এইভাবে নষ্ট করবেন না। আপনি বেকার দূর করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজে হেল্প করবে ইনশাআল্লাহ। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট মোবাইলের যাবতীয় যত কাজ আছে, একজন বিজনেস কিভাবে হইতে হবে, উদ্যোক্তা কিভাবে হইতে হবে, দেশ বিদেশ আপনি কাজ শিখে বিদেশে চলে যেতে পারেন এবং বিদেশ থেকে ছুটিতে আইসা কাজও শিখতে পারেন। এর জন্য বলবো যারা যারা কাজ শিখতে চান ইনশাল্লাহ আশেপাশে যাচাই বাছাই কইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। 100% গ্যারান্টি দিতেছি যে কাজ না শিখে দিতে পারি সম্পূর্ণ টাকা আপনি নিয়ে চলে যেতে পারবেন, মানে মানি ব্যাক গ্যারান্টি আছে। এই জন্য যারা আছে আসলে আমরা প্রতারিত করতেছি নাকি করতে, আপনি একটু বিস্তারিত জেনে নেন ভাই।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। এখানে আসলে স্টুডেন্ট অনেক আছে, সবার সাথে তো আর কথা বলা পসিবল না। আমি দু একজনের সাথে একটু কথা বলি। এখানে যিনি কাজ শিখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
জি আমি আসছি খাগড়াছড়ি জেলা থেকে।
খাগড়াছড়ি থেকে আসছেন।
জি
আচ্ছা, যাই হোক, কিভাবে সন্ধান পেলেন আপনি ওখান থেকে?
এটা হচ্ছে আমার ওই ছোট ভাই আর আমার বোন জামাইয়ের মাধ্যমে সন্ধান পাইছিলাম আমি।
আপনারা কি এখানে কাজ শিখে গেছে?
না, ওই আমার ছোট ভাইয়ের মোবাইল দোকান আছে আর আমার বোন জামাই এখানে চাকরি করে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো কি মনে হচ্ছে এই কাজটা আসলে আপনার দ্বারা শেখা সম্ভব কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ যদি আল্লাহ চাহে তো তাহলে পুরোপুরি।
পুরোপুরি শিখে যাবেন এখান থেকে ইনশাল্লাহ।
জি
আজকে ক্লাসের বয়স কতদিন এই যাবত?
আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ 5 দিন।
5 দিন। আচ্ছা, এখানে ভিডিওতে যা আপনি দেখেছেন বা শুনেছেন বাস্তবে এসে কি তার মিল পেয়েছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ পুরোপুরি মিল পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে থাকার জন্য কত টাকা দেয়া লাগতেছে?
এখানে থাকার জন্য টাকা লাগতেছে না, এখানে থাকা ফ্রি।
ও, থাকাটা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য টাকা দেয়া লাগতেছে নাকি?
জি জি দুই বেলা আপনার 3500 টাকা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে এই থিনারটা ব্যবহার করছেন, এটার জন্য কি এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে?
না না, এগুলো সবকিছু প্রতিষ্ঠানে।
মানে সবকিছু মানে এই কোর্স ফি যেটা দিচ্ছেন তার ভিতরে সবকিছু নাকি?
ভাবে। জি জি জি, প্রতিষ্ঠানিকভাবে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখন আমার এই ভিডিওটা অনেক বেকার ভাই দেখবে, আপনার কথাগুলো অনেক বেকার ভাই শুনবে, আসলে তাদেরকে কিছু বলার আছে কিনা আপনার?
যে আমি তাদেরকে বলতে চাইবো যে আপনার মানে শুধু বেকার বসে না থাইকা হাতের যে কোনো একটা কর্ম শিখুক। আর সব কর্মেই পরিশ্রম আছে, কিন্তু এই কর্মে তেমন কোনো পরিশ্রম নাই, শুধু বসে বসে।
আছে, মানে শারীরিক পরিশ্রম কম আর কি।
হ্যাঁ, শারীরিক পরিশ্রমটা কম, জাস্ট শুধু বসে বসে কাজটা করলো, হাতের না।
রাইট, মানে সকালে যদি কেউ মেকআপ করে আসে বিকাল পর্যন্ত মেকআপ ঠিক থাকবে নাকি নষ্ট হবে না?
জি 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 জি, নষ্ট হবে না।
রাইট, বুঝতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনি আজকে কি কাজটা শিখেছেন?
আজকে শিখলাম যে আপনার হচ্ছে আমাদের এই 5 দিনে বিগত যে যতগুলো কাজ শেখানো হয়েছে সবগুলো আজকে মানে আবার রিভাইজ করলাম আর কি আমরা।
হ্যাঁ, রিভাইজ করছেন যে আপনি পেছনের কাজগুলো ভুলে গেছেন না স্মরণ আছে নাকি?
জি জি জি, আপনার মনে করেন চার্জিং পোর্ট, তারপরে হচ্ছে আপনার ওই মাদার ইয়াতে ওই কি বলে যে মাউথ স্পিকার ওগুলো, তারপরে charging port, power সাপ্লাই, এগুলো সবগুলো, হ্যাঁ, তারপরে পাওয়ার বাটন এগুলা উঠাইলাম, আবার লাগাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, charging port, power supply বিষয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, যারা এখানে টিচাররা আছেন তারা কেমন ফ্রেন্ডলি নাকি আপনি?
না, তারা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেন্ডলি।
রাইট, মোটামুটি তারা গুরুত্ব সহকারে কাজটা শেখায়, ঠিক আছে।
জি, একবার না পারলেও বললে বেশ কয়েকবার এসে দেখা দিয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই কাজটা আপনি প্রপারলি শিখে আপনি আপনার এলাকায় অবশ্যই আপনি আপনার স্বপ্নটা পূরণ করবেন, হয়তো এলাকায় সব দিতে পারেন অথবা দেশের বাইরেও যেতে পারেন, আপনার স্বপ্নটা আপনি পূরণ করবেন।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কথা বলার জন্য।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে তো আমি নিজে থেকে অনেকের সাথে কথা বলছি, আপনারা নিজে থেকে কি কথা বলতে চান একটু হাত তোলেন, আমি একটু কথা বলবো তার সাথে। ওকে, তো এখানে এক ভাই উনি আগ্রহ প্রকাশ করেছেন যে উনি কথা বলবেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে।
নারায়ণগঞ্জ ফতুল্লা। আপনি তো ঢাকার মানুষ।
জি,
আচ্ছা, এই জায়গায় সন্ধান কিভাবে পেলেন?
এটা আমার আব্বুর মাধ্যমে পেয়েছি। উনি প্রবাসে থাকে, উনি ওখান থেকে তাদের ভিডিও দেখে আমাকে আর কি এখানে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে যে আপনি এর আগে কিছু করতেন,
আমি এর আগে টিউশনি পড়াতাম।
টিউশনে পড়াতেন।
জি, এই কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, এই টিউশনে পড়াতেন, ওইখান থেকে এখন এখানে আপনার বাবা বলছে এই জন্য এখানে আসছেন,
জি, আমার বাবাই এই জিনিসটা আমার সন্ধান দিয়েছে, বাবাই আমাকে নিজে আগ্রহে পাঠিয়েছে।
দেখছে। আচ্ছা আচ্ছা, বাবা আপনাকে বলছে যে দেখো এটা তুমি করতে পারবা কিনা, আপনার সাথে পরামর্শ করছেন, আপনি অ্যাকসেপ্ট করছেন, এখানে চলে আসছেন।
হ্যাঁ, জি, এখানে আসছি।
তাহলে আপনার বাবার স্বপ্ন নিয়ে আসছেন।
জি, অবশ্যই।
ইনশাল্লাহ আপনি আপনার বাবার স্বপ্নটা অবশ্যই পূরণ করবেন। আজকে কি কাজ শিখলেন?
জি, দোয়া করবেন। আজকে আমরা পাওয়ার সাপ্লাই নিয়ে একটু পড়াশোনা করেছি, তারপরে ফ্ল্যাশ লাইট উঠানো, চার্জিং পোর্ট উঠানো, হ্যাঁ, সেন্সর উঠানো, কিভাবে লাগানো, কোন লাইনে লাগাবো, সেগুলো আমাদেরকে শিখিয়ে দিচ্ছে।
আচ্ছা, হুম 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 রাইট,
শুধু যে লাগিয়ে দেবো তা না, আমাদের কোন লাইনে লাগালে এটা ওয়ার্ক করবে মোবাইলে, সেগুলো শিখিয়ে দিচ্ছে।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, বুঝতে পেরেছি। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক কাজ ছিল ওইখানে, আপনার শেখার কিন্তু অনেক অপশন ছিল, অনেক কাজ ছিল, ড্রাইভিং ছিল, তারপরে আপনার আদার্স অন্য বিজনেস ছিল, জব ছিল, আপনি ওগুলাকে রেখে আপনি মোবাইল সার্ভিসের কাজটা শিখছেন।
জি, অনেক। জি
এই যে আপনি আবার আমাকে ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে মেসেজটা দিচ্ছেন, আপনার কথা শুনে অনেকে এখানে এসে কাজটা শিখবে।
জি জি,
এই যে কাজ শিখে সে যদি আর্থিকভাবে স্বাবলম্বী হয়, ওইটার একটা সবের অংশ কিন্তু আপনিও পাবেন, আপনি জানেন, কারণ আপনি উৎসাহ দিচ্ছেন কিন্তু।
অবশ্যই, এটা অবশ্যই। জি,
তো কি নাম বলেন আপনার?
আমার নাম রিদওয়ান।
রেদওয়ান ভাই।
জি
আচ্ছা ঠিক আছে রেদওয়ান ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই ইনশাল্লাহ কাজ শিখে আপনি দেশের বাইরে যাবেন নাকি দেশেই থাকবেন?
জি, দোয়া করবেন। জি।
যতটুকু করা যায় আপনি করবেন।
জি করা যায়, করবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের সব ধরনের নাম্বার দিয়ে দিব। ভাই তো বিস্তারিত বলেছেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে, আপনারা সরাসরি আসবেন, এসে ওনাদের সাথে কথা বলবেন। ওনাদের ডেমো ক্লাস আছে, আপনাকে ক্লাস করাবে। যদি মনে হয় যে আপনার দ্বারা পসিবল, আপনাকে কন্টিনিউ করবে, না পসিবল হলে ওনারাই আপনাকে না করে দিবে, আপনাকে জোর করে এখানে কেউ রাখবে না। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।